बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर।
Meanwhile.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি অনেকদিন পর ওর উপর একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি, কারণ ও এখন সবসময় আমার উপর প্র্যাঙ্ক করছে। তো আজকে আমি ওর উপর একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। তুমি ইন্ট্রো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে কি প্র্যাঙ্ক হতে চলেছে। ওকে আমি বলেছি যে চল ছাদে চল, আমরা ভিডিও বানাবো। তো ও বললো ঠিক আছে তুই যা, আমি আসছি। তো ভালোই হয়েছে, তার জন্য আমি ক্যামেরা সেট করতে পারবো। আর যারা যারা আমাদের চ্যানেলে এখন অবধি নতুন তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের ভিডিও যাদের ভালো লাগে তারা কমেন্ট শেয়ার লাইক অবশ্যই করে দিও। তো চলো বেশি কথা বলবো না, চলে আসতে পারে যখন তখন। তো আমি ক্যামেরা সেট করে ফেলি, দেখা হচ্ছে ভিডিওতে। ও চলে আসতে পারে যখন তখন, আমি ক্যামেরাটা সেট করে ফেলেছি। তো চলো স্টার্ট করা যাক।
1 hour later.
হ্যাঁ, আরে ধরবো না ওর ফোনটা, বললাম তো। আরে না, ও এখন নেই আমার সাথে। ঠিক আছে। আরে না, ঠিক আছে, হ্যাঁ যাবো। কটা? হ্যাঁ 6টায়। হুম, ঠিক আছে, রাখলাম। ঠিক আছে। কি
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ।
ধরে তুই নিচ্ছিস কেন?
এটা কি করলি তুই?
মানে কি করলাম?
এটা কি করছিলিস?
কি করলাম?
কাকে বলছিলিস? কি করলি?
কাকে কি বললাম? কিছুই তো বললাম না। তুই কখন এসেছিস? কখন এসেছিস?
এটা কি করলি তুই?
কখন এসেছিস তুই? কি করলাম বল?
আমি তোর পেছনে দাঁড়িয়ে আমি সব শুনেছি।
কোথায় আমি কার সাথে কথা বললাম?
6টার সময় কোথায় যাবি?
6টার সময় কে বললো 6টার সময় কোথায় যাব?
তুই কাকে কিস দিলি?
কোথায় কিস দিলাম? পাগল নাকি তুই? ভুল ভাল শুনেছিস?
এই কারণে এত তাড়াতাড়ি উপরে যাচ্ছিলিস?
তো আমি তো বললাম তোকে ভিডিও করব, আমি তো বললাম ভিডিও করবো, সেখানে উপরে এলাম।
কার সাথে কথা বলছিস? ফোনটা দে,
কোথায় কার সাথে কথা বলছি? আমি কার সাথে কথা বলিনি।
ফোনটা দে,
কোথায় কার সাথে কথা বলছি?
ফোনটা দে,
কিছু নেই ফোনে।
ফোনটা দে।
ফোনটা দিতে দূরে যাস না।
কিছু নেই তো ফোনে, আমি কি করে দেবো?
আচ্ছা ফোনটা দে।
নেই তো কিছু ফোনে। আরে
ফোনটা তুই করিস না,
কেন ফোন কেন নিবি তুই? আমার পার্সোনাল ফোন কেন নিবি?
পার্সোনাল মানে?
হ্যাঁ।
আমার কোনো পার্সোনাল কল এলে বা কেউ হলে সেটা পার্সোনাল না, তোর পার্সোনাল।
হ্যাঁ।
এটা তুই কি করছিলিস?
কি করলাম?
কাকে কিস দিলি কলের মধ্যে?
কোথায় কিস করলাম? তুই কি মেন্টাল হয়ে গেছিস নাকি দিন্নি? পাগল হয়ে যাচ্ছিস নাকি? আমি তো এখানে বাইরে ভিডিও বানাচ্ছি রে।
কি করলি? কি করলি?
কি করলাম? কি করলাম বল?
কার সাথে কথা বলছিলিস?
কোথায় কার সাথে কথা বললাম? আমি তো ভিডিও বানাচ্ছি।
কার সাথে কথা বলছিলিস? কাকে কিস দিলি? সত্যি কথা বল।
কাউকে দিইনি ভাই, আমি কোথায় চিট করছি তোকে?
চিট করিস কার সাথে? কে বল, কে আগে বল, আগে আমাকে বল কে।
কেউ না।
কেউ না যখন তুই তাকে কিস দিচ্ছিস কল করার পর কার সাথে কথা বলছিলিস?
কোথায় কিস দিচ্ছি? আমি ভিডিও করছিলাম, তুই তো ভিডিওতে দেখেছিস।
সত্যি কথাটা বল, কার সাথে কথা বলছিস?
আরে তুই তো ভিডিও দেখেছিস, সত্যি বলছি, তুই তো ভিডিও দেখেছিস, ওসব কিচ্ছু না।
সত্যি কথাটা বল। মানে কি ভিডিও দেখেছিস?
তুই ভিডিও তো দেখেছিস অত কিছু, মানে ভিডিও করছিলাম তো অত তুই।
ভিডিও তো মানে তুই কানে কথা বলছিলিস, আমি কি এখান থেকে
আরে না রে, আমি কথা বলিনি কারোর সাথে, মিথ্যে কথা কেন বলবো? আমি কেন মিথ্যে কথা বলবো? আমি কথা বলিনি কারোর সাথে। কোথায় মিথ্যে কথা বলছি?
তুই করিস না,
কি করছি? কোথায় কি করছি? এরকম করছিস কেন
তুই সত্যি কথাটা বল, আবার ধৈর্য সামলাতে, তুই সত্যি কথাটা বল।
বল? আমি কি করলাম? আমি সত্যি কথাই বলছি তোকে।
আমাকে ধরিস না, আমাকে ধরিস না প্লিজ, আমাকে ধরিস না প্লিজ।
আরে শোন আমার কথাটা শোন, আমি ভিডিও বানাচ্ছিলাম,
ভিডিওটা আমি কিন্তু অতটা ভুল দেখি না। আচ্ছা সত্যি কথা বল, কার সাথে কথা বলছিস?
সত্যি বলছি, কারোর সাথে কথা বলিনি।
কিচ্ছু বলবো না, সত্যি কথা বল।
আরে সত্যি সত্যি বলছি আমি। পাগল নাকি? আমি কেন তোর সাথে চিট করতে যাব?
রে ভাই তুই
কি করলাম?
সত্যি কথা বল, আমি কিচ্ছু বলবো না, সত্যি কথাটা বল।
আমি সত্যি কথাই বলছি, আমি কারোর সাথে কথা বলিনি, আমি ভিডিও করছিলাম। তুই হট করে এসে ফোনটা নিয়ে নিলি।
ভিডিও করছিলিস আমি সেটা দেখেছি পেছন থেকে।
আরে সত্যি ভিডিও করছিলাম।
তুই কার সাথে কথা বলছিলিস বল?
আরে
जगह दे दे मुझे तेरे पास कहीं।
আমার তো ফ্রেন্ড ছিল ওটা,
মানে মানে
ফ্রেন্ড।
এ বাবা, তুই চিট করছিস আমাকে?
কোথায় চিট করছে ভাই?
কিস করছিস?
না।
ফোনে বলছিস 6টার সময় দেখা করবো, জানবে না, এগুলো চিট না? জিনিসটা খারাপ করছিস।
আরে ফ্রেন্ড হয় নর্মাল।
কিস করছিস?
কোথায় মিস করলাম?
আমি সব দেখেছি, তুই ভাবিস না যে আমি দেখিনি।
সত্যি বলছি।
কে ছিল ছেলেটা বল?
আমার একটা ফ্রেন্ড হয়, ও অনেকদিন পরে আসছে, তাই আমাকে বললো দেখা করবে, তাই আমি ঠিক আছে দেখা করবো।
কে ফ্রেন্ডটা? কে কে ফ্রেন্ডটা কি? তার জন্য চুমু খাবি?
আরে শোন, ওরকম কোনো ব্যাপার না, তুই যেটা ভাবছিস নর্মাল একটা ব্যাপার। তুই এখন রিয়াক্ট করছিস কেন?
কেন করলি এটা?
बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर।
কেন? শোন, নর্মাল একটা ফ্রেন্ড হয়,
কে ছিল?
আমার বন্ধু হয় একটা।
সত্যি কথা বল।
সত্যি কথা বলছি। এরকম করছিস কেন বল? কি বন্ধুর সাথে কি দেখা করা যায় না?
আমি বুঝতে পারিনি যে তুইও 8-10টা মেয়ের মতো এক।
কে বলেছে? কিন্তু বন্ধুর সাথে কি কথা বলা যায় না? তুই তো আমাকে কথা বলিস না, বন্ধুর আরে শোন, আরে বন্ধুর সাথে কি কথা বলা যায় না?
এটা কেন করলি? এটা কেন করলি? এটা কেন করলি?
তুই কেন না বুঝছিস না?
কেন করলি তুই?
আরে শোন, আরে এটা করছিস কেন? তুই কাঁদছিস কেন? নর্মাল একটা ফ্রেন্ড হয়।
তাহলে কি?
আরে ও নর্মাল একটা ফ্রেন্ড হয়।
তাহলে তুই এরকম করবি?
কি করলাম আমি? আমাকে বল আমি কি
Afară e frig și totul s-a sfârșit.
কি রে? ওঠ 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 ওঠ, আরে ওঠ।
এটা ঠিক করলি না তুই।
ঠিক করলাম না? কেমন লাগে যখন তুই আমার সাথে প্র্যাঙ্ক করিস? হ্যাঁ, কেমন লাগে? আমিও তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম। দেখ ভাই।
কেউ নেই কলে, কেউ নেই, দেখ দেখ দেখ।
তুই ডিলিট করে দিস.
না, আমি কিচ্ছু করিনি, দেখে নে, দেখে নে, ঠিক আছে? কেউ নেই। তোর সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, তুই আমার সাথে এতদিন এত প্র্যাঙ্ক করেছিস, আর আমি তোর সাথে একটু প্র্যাঙ্ক করতে পারবো না? ওদিকে না, ক্যামেরা আছে ওইদিকে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে প্র্যাঙ্কটা অবভিয়াসলি সেটা আমাদের কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর ও হয়তো ভেবে নিয়েছে সত্যি সত্যি আমি কোনো বন্ধুর সাথে কথা বলেছি, তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাদের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লেগেছে। এতদিন দেখেছো আমার উপর অনেক রকমের প্র্যাঙ্ক করেছে, তো আজকে আমি ওর উপর একটা প্র্যাঙ্ক করেছি। তো ও হয়তো ভেবে নিয়েছে সিরিয়াস হয়তো আমি কোনো বন্ধুর সাথে কথা বলছি, তো একদমই না, আমি কোনো বন্ধুর সাথে কথা বলিও নি, এটা পুরোটাই ফেক ছিল। আর অবশ্যই তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন Crazy couple, তারা অবশ্যই গিয়ে প্লিজ একটা সাবস্ক্রাইবার করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লেগেছে ভিডিওটা, আর অনেক শেয়ার করো, অনেক শেয়ার করে দিও।
সদ্য খাবার দাবার খেয়ে উঠেছিলাম, কাজটা ঠিক করলি না।
ওকে, তো তুই একটু বলে দে কিছু।
খুব বাজে করেছিস।
তো বলছো খুব বাজে করেছিস। তো চলো দেখা হচ্ছে আমাদের নতুন নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।